যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে পে স্কেলের সুপারিশ ৩০ নভেম্বর, গেজেট ১৫ ডিসেম্বর, এমন একটি নিউজ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, দেখতেই পাচ্ছেন নিউজটি প্রকাশ করা হয়েছে। তো আমরা একটু প্রতিবেদনটি দেখে নিই, সেক্ষেত্রে আমরা বিস্তারিতভাবে জানতে পারবো। এখানে বলা হয়েছে, দীর্ঘ প্রতীক্ষার পর নবম জাতীয় বেতন স্কেল নিয়ে নতুন সময়সীমার বিষয়ে আলোচনা করেছে জাতীয় পে কমিশন। সিদ্ধান্ত অনুযায়ী আগামী ৩০ নভেম্বরের মধ্যে সুপারিশ প্রণয়ন এবং ১৫ ডিসেম্বরের আগেই গেজেট প্রকাশের বিষয় অর্থ মন্ত্রণালয় থেকে যাবতীয় কার্যক্রম শেষ করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। বুধবার জাতীয় বেতন কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খানের সঙ্গে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সভাপতি বদিউল কবিরের সাক্ষাতে এই বিষয়ে আলোচনা হয়। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করা হচ্ছে। সভাপতি বদিউল কবির গণমাধ্যমকে জানান, তাদের আলোচনা অত্যন্ত ফলপ্রসূ হয়েছে। মূলত তিনটি বিষয়ে কমিশন দ্রুত পদক্ষেপ নেবে। প্রথম যে বিষয়টি সেটি হচ্ছে গ্রেড কমানো, বিদ্যমান বেতন গ্রেড কমিয়ে আনা। এরপর দেখতে পাচ্ছেন দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে সুপারিশ জমা, ৩০ নভেম্বরের মধ্যে পে কমিশনের সুপারিশ চূড়ান্ত করে জমা দেয়া। এরপর দেখতে পাচ্ছেন গেজেট প্রকাশ, ১৫ ডিসেম্বরের আগেই অর্থ মন্ত্রণালয় থেকে নবম পে স্কেলের গেজেট ঘোষণা। এখানে দেখতে পাচ্ছেন কমিশন চেয়ারম্যানের বরাত দিয়ে তিনি জানান, কর্মচারীদের দাবিগুলোকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে কাজ চলছে এবং নির্ধারিত ৩০ নভেম্বরের মধ্যে রিপোর্ট দেওয়ার চেষ্টা করা হচ্ছে। দীর্ঘদিন কমিশনের পক্ষ থেকে কোনো তথ্য না আসায় কর্মচারীরা আলটিমেটাম দিয়েছিলেন, যার পরিপ্রেক্ষিতে এই দ্রুত উদ্যোগ নেওয়া হলো। প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আদৌ কি সুপারিশ ৩০ নভেম্বরের ভিতরে জমা দিতে পারবে এবং ১৫ ডিসেম্বরের ভিতরে কি গেজেট প্রকাশ করা হবে? তো আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। পরবর্তীতে নতুন করে ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।